So hey guys, welcome back to my channel. So hey guys, welcome back to my channel. আমি তোমাদের ডলি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবার একটা ছোট্ট ব্লগ। তো কাল রাতে আমরা ফুল ফ্যামিলি চলে এসেছি কৃষ্ণনগরের চাপড়ায়। এখানে একটা মন্দির আছে পাগলাখালী বলে, সেখানটায় আমাদের একটা মানসিক ছিল। তো মানসিকের শখ পূরণ হয়েছে বলে আমরা আজকে দিতে যাব মানসিকটা। তার জন্যেই কৃষ্ণনগরে আসা হঠাৎ করে কাল রাতে। তো ছোটো ছোটো করে ক্লিপ নেবো, কেমন লাগে দেখো আর অবশ্যই জানিও। বাই।
ভিডিওর ইন্ট্রো দেওয়ার পর ঘরে এসে হয়নি আমরা সবাই মিলে রেডি, কারণ হয়ে গেছিলো অনেক বেলা, বাজে তখন প্রায় সাড়ে এগারোটা। আর আমাদের একটার মধ্যে যে করে হোক ওখানে পৌঁছাতে হবে, কারণ প্রচুর ভিড় হয়ে যায়। আর আমরা কোথাও বেরোবো আর বৃষ্টি আসবে না, এটা তো হতেই পারে না। তো বৃষ্টি শুরু হয়ে যায় আর ওয়েদারটা খুব সুন্দর হয়ে যায়। বৃষ্টি একটু কমতে না কমতে জানলা খুলে আমি বার করে দিই হাত, আর সিনেম্যাটিক ভিডিও তো আমাকে নিতেই হবে, সে যে কোনো পরিস্থিতি হোক না কেন। আর আকাশটা দেখো গাইস, কি দারুণ লাগছে। এ মা, শুধু আকাশ দেখলেই হবে নাকি, আমাকেও তো দেখো। আর আমি ভিডিও করাতে আমার ফ্যামিলির লোক কতটা আমাকে অ্যাপ্রিসিয়েট করছে সেটা তো তোমরা দেখতেই পেলে। আর বৃষ্টি থামার পরেই এখানে আকাশটা হয়ে যায় খুবই সুন্দর, যেটা ভীষণই সুন্দর লাগছিলো। আর আমরা পৌঁছে যাই পাগলাখালিতে। আর সেখানের অবস্থা একদমই খারাপ ছিল, কারণ রাস্তাঘাটে প্রচুর কাদা জমে গেছিলো আর তার মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আমার সাথে ছিল আমার ভাই গপু। আর তোমাদের তো প্রথমেই বললাম আজ ছিল আমাদের একটা মানসিক পুজো। তো দাদার নামে মানসিক পুজো ছিল, তার জন্য দাদা স্নান করতে নেমে গেছিলো। আর স্নান করে উঠেই ভাড়া খুলবে, এর জন্য দাদা স্নান করে নিচ্ছিলো তাড়াতাড়ি করে।
দেন পুজো টুজো কমপ্লিট করেই চলে আসি আমরা খেতে, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, এই জন্য আমি আর ভিডিওর ক্লিপ নিতে পারিনি পুজোর। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসি গাড়ির মধ্যে। আমরা বলতে আমি আর দাদা, কারণ শরীরটা আমার খারাপ লাগছিলো প্রচণ্ড, সারাদিন উপোস আর তারপরে যতই বৃষ্টি হোক না কেন কিন্তু গরম ছিল প্রচুর, তার জন্য আমরা চলে আসি গাড়িতে। আর ওরা তো অনেক পরে এসেছিলো, প্রায় এক ঘন্টা দু ঘন্টা বসার পরে তারপরে এসেছিলো। আর গান চলছিল, গানে আমার আরও মাথা ব্যথা করছিলো। আর শরীরটা শুধুমাত্র আমার খারাপ লাগছিল না, ওখানে যারা যারা ছিল সবারই প্রায় শরীর খারাপ লাগছিল, কারণ প্রচণ্ড ছিল গরম। আর ভাইকে দিয়ে দিয়েছিলাম পাশের একটা বৌদির হাতে, কারণ আমার আর শরীর নিচ্ছিল না, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
তো গাইজ আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসে আমার শরীর ভালো লাগছিলো না, তার জন্য আমি আর ভিডিওর এন্ড করতে পারিনি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হবে সামনের ভিডিওতে। আর টাটা।